একমাত্র অবলম্বন সেতুর বেহাল দশা, ঝুঁকিপূর্ণ যাতায়াত। সেতুর বেহাল দশা, ঝুঁকির যাতায়াত purulia জেলার কাশীপুর থানার সিমলা ধানেরা গ্রাম পঞ্চায়েতের বয়করা গ্রামে। নিত্যযাত্রী থেকে স্কুলের ছাত্রছাত্রীদের চরম অসুবিধার মুখে পড়তে হচ্ছে। বিদ্যালয়ে যেতে যেখানে দুই কিলোমিটার লাগে, সেখানে ছাত্রছাত্রীদের আট কিলোমিটার ঘুরে যেতে হয়। প্রতিদিন হাজারের ওপরে মানুষ ঝুঁকিপূর্ণ এই সেতু দিয়ে প্রাণ হাতে নিয়ে পারাপার করছে। এমনকি রোগীদের পরিজনদের হয়রানি হতে হয়। গ্রামবাসীদের দাবি, দীর্ঘদিন ধরে সমস্যার মধ্যে রয়েছে। প্রশাসনিক দপ্তরে জানিয়েও কোনো লাভ হয়নি। থানা, ব্লক, হাসপাতাল যাওয়ার একমাত্র উপায় এই রাস্তার উপর দিয়ে নির্ভর করতে হয়। কিন্তু অতি বর্ষণের কারণে ইতিমধ্যে ভয়াবহ আকার নিয়েছে সেতুর অবস্থা। যে কোনো মুহূর্তে বড়সড় অঘটন ঘটতে পারে। এখন দেখার সাধারণ মানুষ কত তাড়াতাড়ি তাদের একমাত্র যাতায়াতের অবলম্বন সেতু তার নতুন অবস্থা ফিরে পাবে। purulia কাশীপুর থেকে সুজয় মাহাতো রিপোর্ট, najorebangla।
এই যে রাস্তার বেহাল দশা, এর আগে কি প্রশাসনকে আপনারা জানিয়েছিলেন?
প্রশাসনকে জানাইছিল, কিন্তু হয় নাই। ইয়ার পরে আজ এক বছর ধরে ওটা চলছে, কিন্তু আমাদের আমরা নিজেরাই কিছুটা এই মাটি ফাটি দিয়েছিল, তারপরে আর ওই বর্ষায় আরও ঘুরে গে আরও ঘুরে গেছে। এখন এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে যে স্কুলের ছেলেগুলোকে আট কিলোমিটার ঘুরে যেতে হচ্ছে। আর যদি কোনো ডেলিভারি ডেলিভারি হচ্ছে, তারাকেও ওই ধারে ঘুরে যেতে হচ্ছে আট কিলোমিটার। আর এমনি যদি কেউ কোনো সাইকেল মাইকেলে পড়ে যাচ্ছে, তাদেরও গায়ে লাগে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম অনিল মাহাতো।